এই, আপনি নয় মাস্তান, আমার পোলাপানরে মারছিলেন।
আমি কোনো মাস্তান নই, আমি অন্যায় করতে দেখেছিলাম, তাই একজন মানুষ হিসেবে প্রতিবাদ করেছিলাম।
প্রতিবাদ, প্রতিবাদ, আপনার এই প্রতিবাদের জন্য এখানকার মানুষ কোনো পুরস্কার দিচ্ছে দেয় নাই, কিন্তু আমি দিতেছি।
জোর করে বিয়ে করা যায়, কিন্তু মন পাওয়া যায় না। আমি মন থেকে কোনোদিন স্বামী বলে আপনাকে মেনে নিতে পারবো না।
আরে হোনস নাই, ইন্ডিয়া থেকে গরু আনার সময় কাস্টম হোগার মধ্যে সিলমাইরা দেয়। আমিও তরে বিশুর সিলমাইরা দিচ্ছি, যেহেনে যাবি সবাই তরে কইব বিশুর বউ। আয় কাচাই, ঢং করিস না, আয়।
এই, এটা কে?
এটা হইল বড় রংবাজ। কতদিন মানুষ জবাই দাও না?
প্রায় 2 মাস। মুরগি আর গরু ছাগলের উপর দা চালাইতাছি, মানুষ জবাই দেই নাই।
তুমি আসার পরে মানুষ তো দিতে পারোনি, এটারে জবাই দাও।
আপনার কি কোনো পুকুর টুকুর আছে? মাছের চাষ টাস আছে?
কেন?
বটি বানায় দিলে আফ্রিকার মাগুরে ভালো খাবার হইব, ভালো তেল হইছে ওর।
First blood. Triple kill.